আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভিক্ষা চাইতে আসলো, ভিক্ষা চাইতে আসলো। আসার পরে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে আপনি কিছু ভিক্ষা দিন, আমাকে আপনি কিছু সাহায্য করো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি কি আছে, তোমার বাড়িতে কি কি আছে? ওই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটা পানি খাওয়ার মগ আছে আর একটা জামা আছে। যাও যাও যাও, তুমি ওই মগটা নিয়ে আসো আর ওই জামাটা তুমি নিয়ে আসো। ওই লোকটি তার বাসায় আসলেন, বাসায় এসে পানি খাওয়ার মগটা তিনি নিলেন, নেওয়ার পরে আর ওই জামাটা নিলেন। নেওয়ার পরে আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। আসার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার পানি খাওয়ার মগ আর এটা হলো আমার জামা, তাছাড়া আমার ঘরে আর কিছুই নাই। দুনিয়ার মুসলমান খুবই খেয়াল করে শুনুন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কে কি আছো গো? আমার তোমরা কে কি আছো, এই মগটা কিনবার, এই জামাটা কিনবা, তোমাদের মধ্যে এমন কেউ আছে? একজন বলল, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ, আমি কিনব এক দিরহামে। আল্লাহর নবীজি বললেন, না, এক দিরহামে হবে না, একটু বাড়িয়ে দাও। তোমাদের মধ্যে এমন কে কি আছে একটু বেশি দিতে পারবেন? এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দুই দিরহাম দেব। ওই সাহাবীকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিরহামে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভিক্ষুককে বললেন, এক দিরহাম দিয়ে তুমি খাবার কিনে খাবা, আর এক দিরহাম দিয়ে তুমি একটা কুড়াল কিনে নিয়ে আসো। বলুন সুবহানাল্লাহ।
ওই লোকটি গেলেন, কুড়াল কিনে আনলেন। কুড়াল কিনে আনার পরে গিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সুন্দর করে ওই কুড়ালের আসারিটা লাগিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, একটু খেয়াল করে শুনুন, আল্লাহর নবীজি ওই কুড়ালের আসারিটা সুন্দর করে লাগিয়ে দিলেন। লাগানোর পরে বললেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই লোকটিকে আমি নির্দেশ দিয়ে দিলাম, এই লোকটিকে আমি বলে দিলাম, আমি আসারি লেগে আমি আসারি লাগিয়ে দিলাম, তুমি যাও জঙ্গলে যাবা, জঙ্গলে যাওয়ার পরে কাঠ কাট কাঠ কাটবাম, কাঠ সুন্দর করে কাটে, কাঠটা কেটে তুমি হাটে নিয়ে বিক্রয় করবা। আর কোনোদিন এই তুমি এইরকম করে মানুষের দ্বারা দ্বারে এইরকম করে ভিক্ষা চাইবে না, ভিক্ষা করবে না, আর কোনোদিন তুমি এই ভিক্ষা করতে আসবে না। যাও, তোমার শরীরে শক্তি আছে, তোমার শরীরে শক্তি আছে, তুমি যাও কাঠ কাটবা, কাঠ কেটে কেটে তুমি হাটে হাট বাজারে বিক্রি করবা, এই রকম করে তোমার জীবিকা তুমি নির্বাহন করবা। সুবহানাল্লাহ। সুন্দর একটি উপদেশ, সুন্দর উপদেশ আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর উপদেশটা দিয়ে দিলেন। আজকে উম্মতি মুহাম্মাদের জন্য না শিক্ষার বিষয়। ও দুনিয়ার মুসলমান, আমরা যদি একজনের কাছে একটা বুদ্ধি নেওয়ার জন্য যাই, সে বুদ্ধিটা দেয় না, অন্যদিকে ঘোর পাকায় ফেলে, অন্যদিকে দিয়ে দেয়। মানুষ যদি আল্লাহ নবীজির কাছে আসতো বুদ্ধি নেওয়ার জন্য, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে মানুষদেরকে বুঝিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি বলে দিলেন, যাও, আর কোনোদিনও মানুষের দ্বারে তুমি ভিক্ষা করবে না। এবার ওই লোকটি চলে গেলেন জঙ্গলে, গিয়ে কাঠ কাটলো, হাট বাজারে বিক্রি করলো। দশ দিন পরে এসে, দশ অথবা পনেরো দিন পরে গিয়ে দশ দেড়হাম নিয়ে চলে আসলো। দশ দেড়হাম নিয়ে আসার পরে আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পনেরো দিন কষ্ট করেছি, পনেরো দিন কাঠ কেটে হাট বাজারে বিক্রি করেছি, দশ দিরহাম উপার্জন হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ নবীজি কত সুন্দর করে মানুষদেরকে বুঝিয়েছেন, শুনিয়েছেন। আমার ভাইরা, আল্লাহর নবীজির উপদেশগুলো আমরা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে গ্রহণ করার তৌফিক দান করুন।